আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার জীবন দাও, তবু দেব না দেব না লোটাতে দোলায় আমার দেশের সম্মান।
তবু দেব না দেব না লোটাতে দোলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লোটাতে দোলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লোটাতে দোলায় আমার দেশের সম্মান।
রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কখনো রেশারেশ।
রক্তের বিনিময়ে করেছি স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কখনো রেশারে।
এসো সবাই মিলে হিংসে বিভেদ ভুলে
গাই বিজয়ের গান, তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লোটাতে ধুলায় আমার দেশের সম্মান।
একটি বাংলাদেশ একটি পতাকায়, একটি সোনার দেশ তার স্বাধীনতায়।
একটি বাংলাদেশ একটি পতাকায়, একটি সোনার দেশ তার স্বাধীনতায়। বান্ন আমার একাত্তর আমার, মুক্ত আলো মুক্ত বাতাস পায়া যে তাই। বান্ন আমার একাত্তর আমার, মুক্ত আলো মুক্ত বাতাস পায়া যে তাই।
ও ও আ আ
রক্ত সাগরে ভাসি জোয়ারে, খুঁজে বেড়াই শহীদ যারা তাদের স্মৃতি। নিত্যদিনে তাই শান্তি খুঁজে পাই আমরা যারা গাজীর বেশে গাইছি গীতি। রক্ত সাগরে ভাসি জোয়ারে, খুঁজে বেড়াই শহীদ যারা তাদের স্মৃতি। নিত্যদিনে তাই শান্তি খুঁজে পাই আমরা যারা গাজীর বেশে গাইছি গীতি।
স্বপ্ন আঁকি স্বপ্ন বুনি একাত্মতায়,
স্বপ্ন আঁকি স্বপ্ন বুনি একাত্মতায়। একটি বাংলাদেশ একটি পতাকায়, একটি সোনার দেশ তার স্বাধীনতায়। একটি বাংলাদেশ একটি পতাকায়, একটি সোনার দেশ তার স্বাধীনতা।
বাংলায় আমার দেশ, বাংলায় আমার গর্ব, বাংলায় আমার জীবন মরণ, বাংলায় অনন্য।
বাংলায় আমার দেশ, বাংলায় আমার গর্ব, বাংলায় আমার জীবন মরণ, বাংলায় অনন্য।
এ বাংলায় আমার মায়ের ভাষা,
বাংলায় আমার ভালোবাসা, বাংলায় আমার মায়ের ভাষা, বাংলায় আমার ভালোবাসা। বাংলায় আমার দেশ, বাংলায় আমার গর্ব, বাংলায় আমার জীবন মরণ, বাংলায় অনন্য।
বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য।
বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য।
আমি জীবন দিতে পারি তাই তো এই দেশের মাটির জন্য।
বাংলাদেশের মাটিতে জন্ম নিয়ে ধন্য হলাম চিরধন্য বাংলাদেশের মাটিতে।